ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি লক্ষ্য করে দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তা ভিউয়ার্স, আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি কতদিনে বাজারজাত করতে পারবেন, এটি অল্প দিনে কিংবা অল্প খরচে চাষ করে সফলতা লাভ করবেন তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব আপনাদের মাঝে। সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখেন ভিউয়ার্স। এই হাইব্রিড মাগুর মাছটির সাইজ হচ্ছে 3.5 থেকে 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটির সাইজ হচ্ছে 3 থেকে 3.5 ইঞ্চি বা 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা এখানে মিক্স রয়েছে। তা ভিউয়ার্স, যে যে সাইজের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে এই মাছটি সংগ্রহ করতে পারবেন। 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি পর্যন্ত সাইজের পোনা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি দেখতে পাচ্ছেন এটি চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি উন্নত মানের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে চাষ করতে হলে পুকুর প্রস্তুত করতে হবে না। যেমন এই হাইব্রিড মাগুর মাছটিকে যত ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারেন তত এই মাছটি দ্রুত বৃদ্ধি পাবে। যেমন এটিকে যত ময়লা আবর্জনা পুকুরের পান্টনে জমে থাকা এই মাছটি খেয়ে বড় হয়। এটির প্রধান খাবার হয়েছে, মেন খাবার হয়েছে আপনার মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তা ভাত, যত ধরনের নাড়ি ভুঁড়ি, পচা ধরনের নাড়ি ভুঁড়ি আছে এই হাইব্রিড মাগুর মাছটিকে যত বেশি খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। ভিউয়ার্স, যাদের মুরগির লিটার আছে তারা এই মাছটি চাষ করে অল্প খরচে চাষ করে সফলতা লাভ করতে পারবেন। ভিউয়ার্স, আমাদের কাছ থেকে যে কোনো সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনাও সংগ্রহ করতে পারবেন, যেমন চিতল, আর বল, থাই পাঙ্গাস, মনোসেক্স, তেলাপিয়া, ভিয়েতনামি শৈল মাছের পোনা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল রয়েছে। ভিউয়ার্স, এই মাছটি আমি 3 মাস চাষ করলে এক একটা ওজন আসবে 1.5 থেকে 2 কেজি। ভিউয়ার্স, এটা অল্প দিনে দ্রুত বড় হয়ে যায়। এই মাছটি অল্প খরচে আপনারা যারা পুকুরে চাষ করতে চাচ্ছেন এই মাছটি চাষ করতে পারেন। এই মাছটি চাষ করা একদম রিস্ক মুক্ত। যেমন এই মাছটি এত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম। ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে আপনাদের মাঝে ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ।